আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলা আকাশে উড়াবো। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তকবীরে তকবীরে বাতিলের মন সাথে কত ভেঙে করেছি যে চুরমার। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীরে তাকবীরে বাতিলের মন সাথে কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুতের কাছে। সবুজ এ কাফেলা নিয়ে যাব আজই একদিন মাকসুদে মঞ্জিল পৌঁছে, মাকসুদে মঞ্জিল পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবই। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এবার এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কলমায় শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও, পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জা বিশ্ব মুসলমান কান্না ভেঙেছে নীল আকাশ। আমরা ফুটবো হাসি মুসলমানের মুখে, বুকে জ্বর তুলেছে বিশ্বাস, বুকে জ্বর তুলেছে বিশ্বাস। পৃথিবীর ওই আমসিনা, পৃথিবীর ওই আমসিনা সত্যের আলো দিয়ে ছুটাবই। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুকে না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।